আসসালামু আলাইকুম, welcome back to another new vlog. কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। অনেক দিন পরে নতুন আরেকটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকের ব্লগটি আমার জন্য ছিল স্পেশাল একটি ব্লগ, কারণ আপনাদের ভাইয়া আমার জন্য একটি চপিং বোর্ড নিয়ে আসছে আর একটি চাকু নিয়ে আসছে, যা আমার সংসারের জন্য খুবই প্রয়োজন ছিল। অনেক আপুদের ভিডিওতেই দেখি বাঁশের এই চপিং বোর্ডটার উপরে রেখে সবজি কাটাকাটি করে, তো আমার দেখি খুব ভালো লাগে। একদিন মজা করে আপনাদের ভাইয়াকে বলি যে আমাকে এই চপিং বোর্ডটা কিনে দাও। সে বলছে কিনে দিবে, কিন্তু এখনই নিয়ে আসবে তা ভাবতেই পারিনি। আর এই চপিং বোর্ডটা হচ্ছে মাঝারি সাইজের। তো দুইটি জিনিসই আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর হয়েছে, চাকুটাও খুব মজবুত ছিল। আর সেই খুশিতেই ভাবলাম যে আপনাদের ভাইয়াকে আজকে একটি পুডিং বানিয়ে খাওয়াই, সে পুডিং খুবই পছন্দ করে। তো যেই কথা সেই কাজ, আমি পুডিং বানিয়ে ফেললাম। আর সাথে সাথে কিন্তু নতুন চাকুটাও উদ্বোধন করা হয়ে যাবে। এই যে পুডিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, কালারটা দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতেও খুব ইয়াম্মি হয়েছিল। পুডিং দেখতে তখনই সুন্দর লাগবে যখন মানে ক্যারামেলটা ঠিকঠাকভাবে করা হয়। পুডিংয়ের জন্য বানানো ক্যারামেলটা যদি পুড়ে যায় তাহলে দেখতেও খুব বাজে লাগে আর খাইতেও তেতো লাগে। আমার কাছে মনে হয় কেক বানানোর থেকে পুডিং বানানো খুবই ইজি, কারণ এতে উপকরণও কম লাগে। দুধ, চিনি, ডিমের মেজারমেন্টটা ঠিক রাখলেই পুডিংটা কিন্তু খুবই সুন্দর হয় আর খুব সফট হয়। এই যে পুডিংটা আমি সুন্দর করে কেটে নিলাম, আর দেখেন এখনই কি হয়ে গেল। ভাবলাম পুডিংটা কেটে একটু ডেকোরেশন করি, এতে দেখতেও সুন্দর লাগবে আর কয়েকটা ছবিও তোলা হবে। কিন্তু এমন একটি কাণ্ড ঘটবে আমি তা ভাবতেও পারিনি। তারপরেও দেখেন পুডিংটা কিন্তু একটু ভাঙেনি। এই যে তারপর হাত দিয়ে আমি এখন উপরে বসিয়ে দিলাম। তো আমার পুডিংটি দেখতে আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।